বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চিয়ার পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনেও আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চিয়ার পাইবা না। ক্ষমতার চেয়ারে থাকা সহজ, কথা কন, কিন্তু ওই চেয়ার থেকে একবার নামে গেলে ওই চেয়ারে ওঠা। আর আমরা আগামীতে সিদ্ধান্ত নেব, আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। আগামীতে এই দেশের প্রধানমন্ত্রী হবে পুরুষ। কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। হ্যাঁ, যেই দলেরই হোক পুরুষ হবে নেতা। হ্যাঁ, এ জায়গায় বিএনপির ভাইয়েরা আছেন, রাগ করতেছেন না। বেগম খালেদা জিয়ার কথা ভিন্ন। উনি দেশ ছেড়ে পালায়নি, উনি অসুস্থ হয়ে দেশে পড়েছিলেন, জেল খেটেছেন, এখনো দেশে আছেন, বাপের বেটি। ওই জন্য ওনাকে বলা হয় আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বলেছেন এই দেশে আমার জন্ম, এই দেশে আমার মৃত্যু হবে। কথা বলে না কেন? ওনার হিসাবটা আলাদা। উনি নারী হলেও কথা কন না কেন, সম্মানিত নামি দামি একজন নারী। ওনার প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান আছে, কারণ উনি আলেমদেরকে অনেক মহাব্বত করেন। কথা বলেন। আর যিনি চলে গেছে নারী কোয়া যায়? রাগ করতেছেন? বিরক্ত হইন না ভাই, মন খারাপ করেন না, মনের মধ্যে অনেক দুঃখ। মনে রাখবেন, মেয়ে মানুষ যেখানে ঝামেলা সেখানে। দেখেন না মাঝে মাঝে বউয়ের সাথে ঝগড়া হলে কি করে, 3 দিন রাগ করে ভাত খায় না, রাগ করে হাঁড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, রাগ করে বাপের বাড়ি চলে যায়। ওই জন্য তো রাগ করে 20 কোটি জনগণ রেখে পালিয়ে গেছে। কেন এই দেশের জনগণের প্রতি মায়া ছিল না? পদত্যাগ করে জেলে যান, তাও দেশের মানুষ শান্তি পাইত। কেন চলে গেলেন এভাবে? মন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলে দেবে, কথা বলেন ঠিক কি না? কিন্তু আপনার আমার ব্যবহার এত ভালো না, ঘরের দরজায় যা চিৎকারে মার ডাক দেয়, এ রুবেলের মা, এ দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভেঙে ফেলে দিয়া আজ তোর পিঠের ওপর কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। কথা কন, কথা কন, কারণ আপনার আমার ব্যবহার অত ভালো না। কথা কন। তাহলে বাড়িতে যায় নরম ভাষায় বউকে সালাম দিবেন তো ইনশাল্লাহ। হ্যাঁ, বাড়িতে যা বউকে সালাম দিবেন, আশেপাশে যদি লোকজন না থাকে বউয়ের হাত ধরে মুসাফা করবেন। এই জয়পুর হাটের যুবক কার হাত? এই কথা বলো না, তোমাদের বউ নাই?
এই নাই তো দোয়া করি বাবা, হবে হবে, নাই তো শান্তিতে আসো, আসলেও যে কি জ্বালা পরে ঠের বাবা। এদিকে এদিকে আমার দিকে তাকাও, কষ্ট হচ্ছে, অনেক সময় চলে গেছে তো এদিক সেদিক যেতে পারতেছি না, অনেক কথা মনে জমা আছে, আপনাদেরকে একটু বুঝাবো কিন্তু সময় ওইভাবে হবে না, খুব দ্রুত গতিতে আমি বলতেছি। এদিকে তাকান, আমার দিকে তাকান, বইয়ের হাত ধরবেন। কার হাত? এ যুবক, কার হাত? বইয়ের হাত। পাশের বাড়ির ভাবির হাত না ধরলে আবার ঝাঁটা দিয়ে পিটাইবে। বইয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলিও সেরে নেবেন, কথা কয় না। স্বামী স্ত্রীর মধ্যে যদি সালাম আদান প্রদান হয়, এই আমলগুলো চালু থাকে, আল্লাহর পক্ষ থেকে তাদের দাম্পত্য জীবনের ওপরে আল্লাহর রহমত নাজিল হবে। বলুন সুবহানাল্লাহ। যেই জবান দিয়া স্বামী স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী সালামের জবাব দেবে, ওই জবানগুলো দিয়া একে অপরকে কখনো গালি দিতে পারবে না। একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসার জায়গাটা আরো বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে সুখ আর শান্তি পেতে গেলে রসুলের কয়েকটি সুন্দর সুন্দর সুন্নত আছে, এই সুন্নতগুলো ঘরের ভিতরে আমল করা লাগবে। স্বামী স্ত্রী দুইজনকে, কয়জনকে স্পেশাল চারটি সুন্নত, জোরে বলেন কয়টি? আমি কি এখনই বলবো? এলোমেলো হয়ে যাবে, আপনাদের একটু সময় আছে, শেষের দিকে মনে করা দেবেন। দাম্পত্য জীবনে সুখ আর শান্তি পেতে চাইলে, স্বামী স্ত্রী ভালো থাকতে গেলে চারটি সুন্নত, জোরে বলেন কয়টি? কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো আরেকবার দেখি। লিল্লাহি তাকবীর। হাত নামান আমার ভাইয়েরা। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি সালাম দিয়ে যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? কেমন দামি নবী পাইছি, নবীর সম্মান মর্যাদা কত। এক জায়গায় যা বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জেলানি। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কপাল পরে নবীর নামটা বলতে পারো না। নবীজি যখন হেঁটে যেতেন, আসমানের এক খণ্ড মেঘ এসে নবীকে ছায়া প্রদান করতেন। নবীজি যেই পথ দিয়ে হেঁটে যাইতেন সুগন্ধি পাওয়া যাইত। নবীজি ওযু করলে নবীজির ওযুর পানি দিয়া সুগন্ধি বের হইত। নবীজি থুতু নিক্ষেপ করলে সেখান থেকে সুগন্ধি বের হইত। নবীজি যখন ঘেমে যেতেন, আম্মা জানেরা নবীজির দিকের ঘামগুলো শিশির ভিতরে জমা রাখতেন। বিশেষ দিনে নবীজির দিকের ঘামগুলো সুগন্ধি হিসাবে তারা ব্যবহার করতেন। কেমন নবী পাইছি, যে নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ছোটবেলার একটা ঘটনা, আমেনা হালিমার কোলে যখন নবী মুহাম্মদকে তুলে দেয়, ডেকে বলে, হালিমা, এই সন্তান এমন একটা সন্তান, বাবা মারা গেছে, সন্তানটাকে খেলনা কিনে দিতে পারি না, কিন্তু আমার মুহাম্মদ মুস্কি মুস্কি হাসে, আমি তাকায় দেখি আমার সন্তান খেলা করতেছে, কিন্তু দুনিয়ার সাধারণ কোনো খেলনা নয়, আমার সন্তান খেলা করতেছে আসমানের তারা নিয়া, চন্দ্র নিয়া। বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন নবী পাইছি বাজার, কেমন নবী পাইছি। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনে পা তুললেন, মাওলা পাকের আরশে আজিম আল্লাহ রাজধানীতে পৌঁছে গেলেন। বলুন সুবহানাল্লাহ। যেই খাবার দুই তিনজন মানুষ খাবে, ওই খাবারে যদি বিশ্ব নবীর হাতটা লেগে যায়, শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকে। যেই ছাগলের স্তনে দুধ নাই, নবীজি হাত লাগায় দিলে দুধে পরিপূর্ণ হয়ে যায়। সেই নবীর কাছে হযরত বেলাল কথা মনে আছে না নাই? বেলাল রেখে বলে, নবী গো, আপনি কালেমার দাওয়াতের ইসলামের প্রচার প্রসার করেন, দয়া করে আমার কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্ব নবী হযরত বেলালকে পড়া দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নবী আমার ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না। আপনারা বলেন তো বাজান, ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, তামাম পৃথিবীর জালেম আর বেঈমানের ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে মুছে ফেলার জন্য। আজও ফিলিস্তিনের জমিনে জালেমেরা মুসলমানের রক্ত নিয়ে খেলা করে, কাশ্মীরে মুসলমানদেরকে হত্যা করে, আজও চীনের উইঘুরে মুসলমানদেরকে নিয়ে যাও উলঙ্গ করে করাত দিয়ে চিরে দুই টুকরো করা হয়, মুসলমানকে উলঙ্গ করে পিস্তলের গুলি দিয়ে বিদায় করে দেওয়া হয়। আজও পৃথিবীর জমিনে অসংখ্য দেশে মুসলমানেরা মার খায়, তামাম পৃথিবীর জালেম বেঈমানের ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে মুছে ফেলবে। কিন্তু বলেন তো, ওদের ক্ষমতা আছে কি ইসলামকে বিদায় করা? ওদের কি ক্ষমতা আছে ইসলামকে বিদায় করা? বলেন তো, ইসলামের সুইচ আছে কার হাতে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সূরা সফের 8 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কাফিররা চায় মুখের ফুৎকারে দ্বীনের আলোকে ইসলামের আলোকে নিভায়া দিতে। আমার আল্লাহ ডেকে বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি, এই জমিনে দ্বীনের আলোকে, ইসলামের আলোকে, কোরআনের আলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত করেই ছাড়বো। আমি আমার নূরকে উদ্ভাসিত করেই ছাড়বো। যদিও কাফির বেঈমানদের অন্তরে যত ধরনের জ্বালা যন্ত্রণা হোক না কেন, তাহলে পৃথিবীর জমিনে ইসলাম আছে, টিকে থাকবে কিয়ামত পর্যন্ত। জালেমেরা ষড়যন্ত্র করে বিদায় করতে পারবে না। মনে রাখবেন, যারা জুলুম করবে জালেমদেরকে বিদায় নিতে হবে। কথা বলেন। এদেশে যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল, নিরপরাধ আলেমদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, মিথ্যা মামলা হামলা দিয়া এদেশের হাজার হাজার মানুষকে মামলা দিয়া, জীবনে কোনোদিন একটা গাড়িতে ঢেল মারে নাই, গাড়ি পোড়ানোর মামলা দিয়েছিল। যারা এদেশের ঘর থেকে হাজার হাজার মানুষকে জেলখানায় বন্দি করেছিল, বলেন তো বাজান, যারা শাপলা চত্বরে আলেমদেরকে হাফিজদেরকে হত্যা করেছিল, ছাত্র আন্দোলনের সময় নিষ্পাপ শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত প্রায় 2000-এর বেশি মানুষকে যারা হত্যা করেছিল, আজকে কি তারা ক্ষমতার চেয়ারে আছে? তার মানে কি বুঝলেন? জালেমদের জুলুম যখন বেড়ে যায়, পতন তখন নিকটে চলে আসে। কথা বলে, ক্ষমতার চেয়ার রেখে পালিয়ে গেছে। এগুলো বললে অনেকে আবার বলে, হুজুর এক বছর আগে পুরাতন পেশাল পায়রা লাভ কি? মাঝে মাঝে নাড়া না দিলে আপনারা ভুলে যাবেন, কারণ আমরা বাঙালি, ভুলে যাওয়ার স্বভাব আমাদের বেশি। মাঝে মাঝে নাড়া দেওয়া লাগবে। মুখ দিয়ে বলেছিল পালাবো না, হারাবো না, পালায় যায় নাই। কোরআনের ফাঁকি আল্লামা সাইদি হুজুর বলেছিল 12 কোটিতে গাছের গোড়া নাড়া দিবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। কি বলেন, মিলে যায় নাই? সত্যি ভারতে গেছে। আমাদেরকে বলা হয় পাকিস্তানের রাজাকার, আমরা নাকি পাকিস্তানপন্থী। যাদেরকে পাকিস্তানের রাজাকার, পাকিস্তানের দালাল বলা হয়, এরা কেউ পাকিস্তানে যায় নাই। যারা ভারতের দালাল, ভারতের গোলাম, ওরা ঠিকই ভারতে গেছে। দেখেন, ক্ষমতার চেয়ার থেকে পালিয়ে গেছে, পালিয়ে গেছে। আছে বুবু? আছে বুবু নাই। মাঝে মাঝে অনেকে স্লোগান দেয়, বুবু আবার আসছে, বাংলাদেশ আসছে। শালা কি স্লোগান আসিচ্ছে বলে। আচ্ছা, যারা পালিয়ে যায় এরা আসে? কথা কন, উনি কি ইচ্ছে করে পালাইছে? পালাইতে বাধ্য হয়েছে। কথা বলে না কেন? তবে হ্যাঁ, মাঝে মাঝে অনেকে বলে হুজুর উনি আবার আসবে, আসতেছে। আমরা বলতেছি শোনেন, মেয়ে মানুষ কতদিন আর বাইরে থাকে, দেশের মেয়ে দেশে ফেরত আসুক, এটা আমরা চাই। বিধবা মানুষ মায়াও লাগে, কথা কন, হ্যাঁ আসুক, এ দেশে আসুক, কথা কয় না কেন?
কিসে? হ্যাঁ, আসবে। তারপরে আমরা বারবার বলি আসতেছি, কথা কন না কেন? উনি আবার মাঝে মাঝে ফোন দিয়া কিছু বিশ্বাস ফেরানোর চেষ্টা করে যে আমি দেশের খুব কাছে আছি, একে যখন তখন ঢুকে পড়তে পারে, মানে এমন ভাব দেখা মনে হয় মঙ্গলবারে আসছে, হ্যাঁ এরকম একটা ভাবসাব না, কিন্তু আসে না। আমরা তো বারবার বলি বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চিয়ার পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনেও আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চিয়ার পাইবা না। ক্ষমতার চেয়ারে থাকা সহজ, কথা কন, কিন্তু ওই চেয়ার থেকে একবার নামে গেলে ওই চেয়ারে ওঠা। আর আমরা আগামীতে সিদ্ধান্ত নেব আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। আগামীতে এই দেশের প্রধানমন্ত্রী হবে পুরুষ। কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। হ্যাঁ, যেই দলেরই হোক পুরুষ হবে নেতা। হ্যাঁ, এ জায়গায় বিএনপির ভাইয়েরা আছেন, রাগ করতেছেন না। বেগম খালেদা জিয়ার কথা ভিন্ন। উনি দেশ ছেড়ে পালায়নি, উনি অসুস্থ হয়ে দেশে পড়েছিলেন, জেল খেটেছেন, এখনো দেশে আছেন, বাপের বেটি। ওই জন্য ওনাকে বলা হয় আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বলেছেন এই দেশে আমার জন্ম, এই দেশে আমার মৃত্যু হবে। কথা বলেন না কেন? ওনার হিসাবটা আলাদা। উনি নারী হলেও কথা কন না কেন, সম্মানিত নামি দামি একজন নারী। ওনার প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান আছে, কারণ উনি আলেমদেরকে অনেক মহাব্বত করেন। কথা বলেন। আর যিনি চলে গেছে নারী কোয়া যায়? রাগ করতেছেন? বিরক্ত হইন না ভাই, মন খারাপ করেন না, মনের মধ্যে অনেক দুঃখ। মনে রাখবেন, মেয়ে মানুষ যেখানে ঝামেলা সেখানে। দেখেন না মাঝে মাঝে বউয়ের সাথে ঝগড়া হলে কি করে, 3 দিন রাগ করে ভাত খায় না, রাগ করে হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, রাগ করে বাপের বাড়ি চলে যায়। ওই জন্য তো রাগ করে 20 কোটি জনগণ রেখে পালিয়ে গেছে। কেন এই দেশের জনগণের প্রতি মায়া ছিল না? পদত্যাগ করে জেলে যান, তাও দেশের মানুষ শান্তি পাইত। কেন চলে গেলেন এভাবে?
রাগ করতেছেন আপনারা? এ ভাইয়েরা আমার, মন খারাপ করবেন না। এই জন্য মনে রাখবেন, জুলুম যখন বেড়ে যাবে মনে রাখবেন বিজয়ের ঘন্টা যখন তখন বাজতে পারে। মুখ দিয়ে শুধু বলেছিল রাজাকার, ক্ষমতার চেয়ারে পুড়ে হয়ে গেছে ছারখার। আগামীতে যারা মৌলবাদ বলবে রাজাকারের ট্যাগ লাগাবে, সময় লাগবে না। এই জন্য বলবো, এই 16 বছর তারা নানান ভাবে আলেমদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেছে। আগামীতে যারা আসবেন আলেমদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করবেন, আলেমদেরকে মাইনাস।